नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्य पादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगि विज्ञानरूपे, नमस्ते नमस्ते सदानन्दरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे।
বিধাতার সৃষ্টি যেমন আলো ও আঁধারের, তেমনই দেবতা ও দানবের। সৃষ্টিশীল শুভ শক্তির অধিকারী দেবতারা এবং ঠিক তার বিপরীত ধ্বংস ও অশুভ শক্তির বাহক দানব বা অসুরেরা।
লক্ষাধিক বছর পূর্বে সত্যযুগে ঋষি কাশ্যপ ও দানবমাতা দনুর বংশধর রম্ভ ও করম্ভ নামে দুই দানব ভ্রাতা ছিলেন। তাঁরা স্থির করেন তপস্যার দ্বারা এমন পরাক্রমী পুত্র লাভের যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তাঁদের অধীনে করবে। জলাশয় তপস্যারত করম্ভকে ইন্দ্রদেব কুমির রূপে হত্যা করেন। অপরদিকে রম্ভের তপস্যায় সন্তুষ্ট হয়ে অগ্নিদেব রম্ভের ইচ্ছানুসারে ত্রিলোকজয়ী শক্তিশালী সন্তান লাভের বর প্রদান করেন। রম্ভের স্ত্রী মহিষীর গর্ভে সেই বর প্রাপ্ত সন্তানের আবির্ভাব হয়। কিন্তু মহিষীকে বিবাহ করায় ক্রুদ্ধ হয়ে মহিষ দানবরা আকস্মিক আক্রমণ করে এবং সে যুদ্ধে রম্ভের মৃত্যু হয়। রম্ভের চিতা অগ্নিতে তার স্ত্রী মহিষী আত্মাহুতি দেন। সেই অগ্নিকুণ্ড থেকে আবির্ভূত হন শক্তিশালী মহিষাসুর এবং তার সাথে পুনর্জন্ম হয় রক্তবীজ রূপে রম্ভের। তারা দুজনেই তাদের জন্মের উদ্দেশ্য সম্পর্কে অবগত ছিলেন।
आदि अग्नि अनंत अग्नि पर्वत अग्नि वन अग्नि काल अग्नि पाताल अग्नि रक्षक अग्नि रण अग्नि। आदि अग्नि अनंत अग्नि पर्वत अग्नि वन अग्नि काल अग्नि पाताल अग्नि रक्षक अग्नि रण अग्नि।
মা, তুমি যেই হও, কাত্যায়নের আশ্রমে তুমি সম্পূর্ণ নিরাপদ। একটু অপেক্ষা করো, যজ্ঞ সম্পন্ন করে আমি তোমার সব কথা শুনব। ওরে পাপিষ্ঠা নারী, তোর এত লোভ, দেবতার হব্য তুই পান করিস? তোকে আমি অভিশাপ দেব।
দাঁড়াও ঋষি, অভিশাপ দেওয়ার আগে কাকে অভিশাপ দেবে তা একবার দেখে নাও।
ওরে মহিষাসুর, তোর এত স্পর্ধা! হ্যাঁ, মহিষাসুর আমি, জগৎ স্রষ্টা ব্রহ্মাদেবের বরপ্রাপ্ত মহিষাসুর আমি। কি অভিশাপ দেবে না আমায়? তুই নারী সেজে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু। ব্রহ্মাদেবের বরে অমর আমি। ত্রিভুবনের কোনো পশু পাখি দেব দানব পুরুষ কেউ আমায় বধ করতে পারবে না। তবে নারী কি করবে? তার বরেতেই আমি যে কোনো রূপ ধারণ করতে পারি। ত্রিভুবনের সর্বশক্তিমান আমি, আমি অমর। দূর হয়ে যা এখান থেকে, তুই দূর হয়ে যা পাপিষ্ঠ। আমার সৈন্যরা সমস্ত মুনিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। পাতাল ও মর্ত্যলোকের পর এবার আমি আক্রমণ করব স্বর্গলোকে।
দেবতাদের সাথে অসুর সৈন্যদের ভয়াবহ যুদ্ধ চলল।
দেবতারা পরাস্ত হয়ে অবশেষে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের দ্বারস্থ হন। ওদিকে মহিষাসুর ইন্দ্রলোক দখল করে মহা উল্লাসিত।
দেবলোক এখন আমার অধীনে। আমার নির্দেশে এখন সূর্যোদয় ও সূর্যাস্ত হবে। দেবতারা সব আমার আদেশ পালন করবে। আর দুটি আশা আমার এখনো বাকি আছে। সমুদ্র মন্থনে উত্থিত অমৃতে আমাদের অধিকার, আর আর ইন্দ্রদেবকে আমার চাই।
প্রণাম ব্রহ্মাদেব। মহিষাসুর সমগ্র দেবলোক অধিকার করেছে, তাকে পরাস্ত করা দেবতাদের পক্ষে অসম্ভব। এই সংকট হতে আমাদের রক্ষা করুন।
এই বিপদে আমাদের একমাত্র ভরসা মহাদেব। চলো আমরা সকলে কৈলাসে তার দ্বারস্থ হই। হে মহাদেব, আমার বরে সকল পুরুষের অবধ্য মহিষাসুর, তার অত্যাচারে অতিষ্ঠ দেবলোক। এখন আপনি পারেন আমাদের এই সংকট থেকে উদ্ধার করতে।
হে দেবগণ, এই জগৎ সংসার যার কর্তৃত্বের অধীন, তিনি এক নারী, স্বয়ং আদ্যাশক্তি মহামায়া। তার দ্বারাই সম্ভব অহংকারী মহিষাসুরের বিনাশ করা।
দেবগণের কাছে মহিষাসুরের অত্যাচারের কাহিনী শুনে দেবাদিদেব মহাদেব দেবতাদের রক্ষা করার জন্য দেবী পার্বতীর দ্বারস্থ হতে বলেন। কিন্তু তখন দেবী পার্বতী কৈলাস ছেড়ে মর্ত্যলোকে মানব জন্ম নিয়ে ঋষি কাত্যায়নের কন্যা রূপে তার আশ্রমে বাস করছেন। ঋষি কাত্যায়ন মা মহামায়ার আরাধনা করেন এবং তিনি মা দুর্গাকে তার কন্যারূপে পালন করতে তপস্যা করেছিলেন।
দেবাদিদেব মহাদেব সকল দেবতাদের সঙ্গে নিয়ে ঋষি কাত্যায়নের আশ্রমে উপস্থিত হলেন। ঋষি কাত্যায়ন ও বালিকারূপী মাতা পার্বতীকে স্বর্গলোকের সংকটের কথা বর্ণনা করলেন।
আমাদের একক শক্তিতে এই কাজ কখনোই সম্ভব হবে না। আমাদের শক্তি সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনী দেবী বিভিন্নভাবে বিভিন্ন রূপ ধারণ করেছেন। এবার তিনি হবেন দুর্গা দুর্গতিনাশিনী Mahishasurmardini.
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের তেজ অগ্নি নির্গত হল এবং চতুর্দিক তেজ রাশির কিরণে পরিপূর্ণ হয়ে উঠল। সেই জ্যোতিপুঞ্জ একত্র হয়ে পরমা রূপবতী আনন্দময়ী মহামায়া শ্রীমূর্তির উৎপন্ন হল। এই আদ্যা দেবী ঋষি কাত্যায়নের কন্যা রূপে ও মাতা কাত্যায়নী নামে জগৎ সংসারে পরিচিত হলেন।
শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। আধারে পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। হিংসার হোক লয়ে ভুবন মধুময় করো মা তুমি এসে শান্তি রূপে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী দুঃখ বিনাশিনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী দুঃখ বিনাশিনী শৈলসুতে। তোমার মাধুরী ওগো মেশাও মনের মাঝে, শ্রদ্ধা রূপে থাকো সকল কাজে, শ্রদ্ধা রূপে থাকো সকল কাজে। শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো।
মহিষাসুরকে বধ করার জন্য দেবী কাত্যায়নী দশভুজা রূপ ধারণ করেন। সকল দেবতারা নিজেদের সেরা অস্ত্রগুলি তুলে দেন মা দুর্গার হাতে এবং নানাবিধ অলঙ্কার দ্বারা দেবীকে সুসজ্জিত করেন। সিংহকে দেবীর বাহন রূপে প্রদান করেন হিমাচল। মহাদেব তাঁর ত্রিশূল দেন দেবী অয়ন্তিকাকে। বিষ্ণু দান করেন দৃঢ়তা এবং সংহতির প্রতীক সুদর্শন চক্র। জলাধিপতি বরুণদেব অর্পণ করেন মঙ্গলের প্রতীক শঙ্খ, যার আওয়াজে স্বর্গ, মর্ত, নরক জুড়ে থাকা সব অশুভ শক্তি দুর্বল হয়ে পড়ে। দেবী মহামায়াকে অগ্নিময় সত্তা অর্পণ করেন অগ্নিদেব। দেবরাজ ইন্দ্র মা দুর্গাকে আত্মশক্তির প্রতীক বজ্র দান করেন।
যমরাজ দেবীকে দেন গদা, যা কালদণ্ড নামে পরিচিত। দেবী দুর্গাকে ক্ষমতা এবং গতিময়তার প্রতীক তীর ও ধনুক প্রদান করেন সূর্যদেব। সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব দেবীকে দেন অর্ধস্ফুট পদ্ম, অক্ষমালা এবং কমণ্ডলু। শেষনাগ অস্ত্র হিসেবে প্রদান করেন সর্প। জগতের আধার কাল অর্পণ করেন জলখড়গ ও নির্মল চন্দ্র। বিশ্বকর্মা দেবীকে অতি নির্মল পরশু এবং অভেদ্য বর্ম অর্পণ করেন। মা সেজে ওঠেন সংহার রূপিণী রূপে।
यटायूटसमायुक्ताम् अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननां हतश्रीपुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनां तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानशंस्थानां Mahishasurmardini मृणालायतसंस्पर्शदशबाहु समन्वितां त्रिशूलं दक्षिणधेयं खड्गं चक्रं क्रमादधत् त्रिक्रमाणां तथा शक्तिं दक्षिणेषु विचिन्तये एकतं पूर्णचापं च पाशमङ्कुशमेव च।
আদ্যাশক্তি মা মহামায়ার পুনর্জন্ম হল মাতা কাত্যায়নী রূপে। তিনি মর্তলোককে মহিষাসুর সৈন্যদের অত্যাচার মুক্ত করতে উদ্যত হলেন এবং দৃঢ় হুঙ্কার দিলেন মহিষাসুরের উদ্দেশ্যে।
ও কিসের গর্জন?
মহারাজ, গুপ্তচর খবর এনেছে, এক বড় মা সুন্দরী দেবী মর্তলোকের সমস্ত অসুর সৈন্যদের ধরাশায়ী করে চলেছে।
কে কে সেই নারী?
এ নিশ্চয়ই দেবতাদের কোনো ছলনা।
তুই নারী সেজে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
সেনাপতি, সৈন্যদের প্রস্তুত করো, তাদের উজ্জীবিত করো। ওই নারীকে আমাদের উচিত শিক্ষা দিতে হবে। ও, তবে তুই সেই রূপবতী নারী যে দেবতাদের রক্ষা করতি।
শুধু দেবতাদের নয়, এই সমগ্র বিশ্ব আমার ছায়ায় আশ্রিত। আর আজও আমি সেই কর্তব্য পালনে তোকে সম্মুখ সমরে বধ করতে এসেছি মহিষাসুর।
তুই বোধহয় আমার ক্ষমতা সম্বন্ধে জ্ঞাত নস। এখনো সময় আছে, তুই নিজেকে সমর্পণ কর আমার কাছে।
আমি চাইলে এই মুহূর্তে তোর বিনাশ করতে পারি। ওরে রম্ভপুত্র, জগতের অতি ক্ষুদ্র কণা থেকে সমস্ত কিছু, এমনকি তুইও আমার শক্তিতেই বিদ্যমান। তুই আমার চরণে নিজেকে সমর্পণ কর মহিষাসুর।
ব্রহ্মার বরে আমি অমর, তবে কোন মহাশক্তি আছে যে আমায় পরাস্ত করতে পারবে?
আমি আদ্যা শক্তি, তোর অন্তিম কাল আগত মহিষাসুর। আজ এই অট্টহাসি তোর জীবনের শেষ উল্লাস। বিশ্ব ব্রহ্মাণ্ড তথা মানব কল্যাণ হেতু তোর নিধনের উদ্দেশ্যে আমার আগমন।
অবশেষে মধুপান।
ওহে মূর্খ মহিষাসুর, যতক্ষণ আমি মধুপানরত তুই ততক্ষণ গর্জন করে নে, তারপর দেবতাগণ গর্জন করবে।
কমলধারিণী, শক্তিরূপিণী, মুক্তিদায়িনী, বিপত্তারিণী, আসুরদলনী, মুক্তিদায়িনী, বিপত্তারিণী, আসুরদলনী, Mahishasurmardini.